একটা গল্প করি আপনাদের সাথে। আমার চেম্বারে একজন মহিলা এসেছিলেন ওনার ব্রেস্টে ব্যথা নিয়ে। তো উনি বলেছেন যে উনি এর আগে একজন মহিলা গাইনি ডাক্তার দেখিয়েছেন। সেই গাইনি ডাক্তার ওনাকে দেখে ওনাকে শারীরিকভাবে পরীক্ষা করে টেস্ট করে প্রেসক্রিপশন করে দিয়েছিলেন। সেই সাথে উনি নিষেধ করেছেন যে ব্রা না পরতে, ব্রা পরার কারণে নাকি ওনার ব্যথাটা বেড়েছে। তো সেই থেকে ভদ্রমহিলা ব্রা পরেন না এবং কিন্তু ওষুধও খেয়েছেন, কিন্তু ওনার আসলে অসুবিধাটা যায়নি, ফলে উনি আমার কাছে এসেছেন। তো আমি এই কথাটা শুনে আমার কাছে মজাই লাগলো, কারণ একজন ডক্টর ওনার বেসিক কিছু জিনিস জানা উচিত এবং ইনফরমেশন ডক্টরদের কাছে রোগীরা প্রপার ইনফরমেশনের জন্যই যায়। তো ব্রা পরার অনেক উপকারিতা আছে এবং ব্রায়ের সাথে ব্রেস্টের রোগ হওয়ার কোনো সম্পর্ক নাই। এই জিনিসটা উনি রোগীকে না বলে রোগীকে উল্টো বলেছেন যে উনি যেন ব্রা না পরেন, ব্রা পরার কারণে ওনার সমস্যা হচ্ছে, ক্ষতি হচ্ছে। কিন্তু হয়তো ওই ভদ্রমহিলা বা ওই ডক্টর নিজে ব্রা পরেন, পরে কমফোর্ট ফিল করেন, এটা হওয়াই স্বাভাবিক। তো আমি আসলে এই বিষয়টা নিয়ে মানে আমার কাছে মনে হলো যে আমরা নিজেরা নিজেদেরকে কতটা মানে হাস্যকরভাবে উপস্থাপন করি। যেটা আমার নিজের জন্য প্রযোজ্য সেটা আমি আরেকজনকে সাজেস্ট করি না। তো একজন ফিমেল ডক্টর উনি ব্রা পরবেন, এটাই তো স্বাভাবিক। একজন অগ্রসর সমাজের মহিলা উনি ব্রা পরবেন, তার চলাফেরা লাইফস্টাইলের সাথে অ্যাডজাস্ট করে উনি ব্রা পরবেন, এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, যে স্পোর্টসম্যান তার ব্রাটা হবে একরকম, মানে যে স্পোর্টস ওম্যান তার ব্রা বা তার ব্রেসিয়ারটা হবে একরকম, যিনি হাউসওয়াইফ তার আন্ডার গার্মেন্টসটা হবে একরকম, যিনি ওয়ার্কিং ওমেন তার আন্ডার গার্মেন্টসটা হবে একরকম। কিন্তু সেটা লাইফস্টাইলের সাথে, হ্যাঁ, সেটা মডিফাই হতে পারে। কিন্তু ব্রা আমাদেরকে অনেক রকম কমফোর্ট দেয়, অনেক রকম সাপোর্ট দেয়। কারণ আপনি একটা জিনিস মনে করেন যে ব্রেস্টের যে একটা আকৃতি সেটা আপনার অনেকটাই আনসাপোর্টেড থাকে, এটা একটা মাংসের দলার মতো থাকে। এটা ইয়াং বয়স থেকে আস্তে আস্তে বয়সের সাথে সাথে এবং প্রেগনেন্সি, ল্যাকটেশন এই স্টেজগুলোর কারণে এটা আস্তে আস্তে বড় হয়ে একসময় কিন্তু সে তার একটা যে আগের যে কনসিস্টেন্সি সেটা কিন্তু হারিয়ে ফেলে এবং এটা অনেকটা ঝুলে যায়। তো চলাফেরার সময়টা কিন্তু ডিস্টারবেন্স করে এবং ব্রেস্টের যে গড়নটা থাকে সেটাকে ভালো রাখার জন্যই আমাদের কিন্তু ব্রা পরা উচিত। যেমন একজন মাতৃদুগ্ধ দানকারী মহিলা, উনি যদি ব্রা পরেন তাহলে উনি বাচ্চাকে যেমন দুধ খাওয়াতেও যেমন স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই সাথে ওনার ব্রেস্টের গড়নটাও ঠিক থাকবে। আর ব্রেস্টে ব্রা পরার সাথে ব্রেস্ট ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। একইভাবে ব্রেস্টের যে কোনো রোগের সাথে ব্রায়ের কোনো সম্পর্ক নেই, বরং আমরা ব্রেস্টে কোনো সার্জারি করার পরে আমরা অ্যাডভাইস দিই যেন টাইট ব্রা পরেন, তাহলে ওই ক্ষতস্থান বা সেলাইয়ের জায়গাটা সাপোর্ট থাকে, ব্লিডিং কম হয়, ফ্লুইড কম কালেকশন হয়, ইনফেকশন কম হয়। এই জিনিসগুলো আমাদের সবার জানা জরুরি। আমাদের সাধারণ মানুষদের এই জিনিসটা ভুলটা ভাঙতে হবে যে ব্রা আমাদের জন্য ক্ষতিকর নয়, বরং প্রপার অ্যাপ্রোপ্রিয়েট সাইজের প্রপার অ্যাপ্রোপ্রিয়েট এই ডিজাইনের ব্রা আমরা যেন পরি আমাদের লাইফস্টাইল অনুযায়ী, সেটাই আমাদের করা উচিত, ট্রাই করা উচিত। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই বার্তাটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।